শহরের জনপ্রিয় খাবার হিসেবে পরিচিত হাজী বিরিয়ানি ফের একবার বিতর্কে। চম্পাসারি এলাকার এক দোকানে বিরিয়ানির প্যাকেট খুলতেই দেখা গেল মাংসের ভেতর নড়ছে পোকা। এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েন এক কলেজ পড়ুয়া, যিনি দোকান থেকে ওই বিরিয়ানি কিনে বাড়ি ফিরেছিলেন। বাড়িতে গিয়ে খাবার পরিবেশন করতে গিয়ে তার নজরে আসে মাংসের ফাঁকে ফাঁকে জীবন্ত পোকা। সঙ্গে সঙ্গে তিনি সেই খাবার নিয়ে দোকানে ফিরে যান এবং বিষয়টি সামনে আনেন। শুরুতে দোকানদার বিষয়টি অস্বীকার করলেও পরে মেনে নেন যে বিরিয়ানিটি পুরনো ছিল। এমনকি পোকাগুলো সরিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন তিনি। কিন্তু ঘটনা ততক্ষণে ছড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। প্রতিবাদে ফেটে পড়েন এলাকার মানুষ। রাস্তা অবরোধ করে দোকান বন্ধের দাবিতে স্লোগান তোলেন তারা। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং যান চলাচল ব্যাহত হয়। ঘটনার খবর পেয়ে প্রধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দেখা যায় দোকানদার আগেই পালিয়ে গেছেন। পুলিশ দোকানটি সিল করে দেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উল্লেখ্য, এর আগেও শহরের লেকটাউন এলাকায় হাজি বিরিয়ানির আরেকটি শাখায় একই ধরনের অভিযোগ উঠেছিল। বারবার এমন ঘটনা সামনে আসায় প্রশ্ন উঠছে, যথাযথ স্বাস্থ্য পরীক্ষা ছাড়াই কিভাবে এই ধরনের দোকানগুলোর লাইসেন্স মঞ্জুর হচ্ছে।
তো আনার পরে ও কী করলো, ঝেড়ে ফেলে দিলো, বলে পোকা না এটা, ঠিক আছে। লাস্টে যখন আমরা সবাই মিলে ধরলাম, ও বলে কি না বাসি ডেলি মাল ডেলি বিক্রি হয় না, তো ওই বাসিটা দিয়েছি তার জন্য হতে পারে, আমরা এখানে রাখতে চাই না। কিন্তু আমরা দেখিনি, ঠিক আছে, আমরা তো শুনেছি, কিন্তু এই মুহূর্তে নিজের চোখে দেখলাম তো এই মুহূর্তে।
আসছি, বিরিয়ানি নিয়ে গেছিলো বাড়িতে, তো বিরিয়ানি নিয়ে যাওয়ার পর দেখে বিরিয়ানির মধ্যে মাংসে পোকা। ওই পোকা যখন রিটার্ন দিতে আসে তখন এরা মিসবিহেভ করছে, ধরুন বলে না হে না হে হাবি যাবি। তখন বাধ্য হয়ে আমরা পুলিশকে ফোন দিলাম। পুলিশ আসতে তো লেট করেছে, তা পুলিশ আসলো, যাই হোক এসে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে। আর দোকানটা আমাদের একটাই দাবি, হাজি বিরিয়ানি যত আছে চাম্পাসারি মোড়ে সব যাতে বন্ধ হয়, কেন কি এরা প্রত্যেকটা দিন এরকম হচ্ছে, প্রত্যেক জায়গায় বিরিয়ানি নিয়ে হচ্ছে। আর লোকাল প্রশাসনকে একটা অনুরোধ, যাতে ওনারা এটাকে খুব ভালো মতো প্রত্যেক ডেলি বাই ডেলি এটাকে যাতে ইসে করে। কারণ লোকাল প্রশাসন যদি কোনো না দেখে, পাবলিক আজকে কেউ খেয়ে মারা যাবে, কারো কিছু হবে, তখন দায়ী কাকে নিবে?
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.